আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক আপুর প্রশ্নের অ্যান্সার কিন্তু এই ভিডিওর মাঝে লুকিয়ে আছে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন, আজকের টিপসের জন্য আমার লাগবে আম। এখানে আমি একটি আম নিয়েছি, আর আমটা খুবই পাকা আম। তো এবারে যেটা করব, আমের খোসাগুলো আমি ছিলে নিব। আমরা গৃহিণীরা নিজের অজান্তেই কিন্তু সংসারের অনেক বড় ক্ষতি করে ফেলি, তো তার মাসুল হিসাবে কিন্তু আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হয়। তো বন্ধুরা, তেমনই দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই টিপসটি কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী হবে এবং অনেক আপুর প্রশ্নের অ্যান্সারও পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে, আমি আগে বলেছি। তো এবারে আমি আমটা ছিলে নেওয়ার পরে যেটা করব, একটি বাটি নিয়েছি এবং আমের কিছুটা অংশ এখানে আমি নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই আমের কিছুটা অংশ ব্লেন্ড করেও নিতে পারেন বা এইভাবে ছাড়িয়ে হাত দিয়ে চটকিয়েও নিতে পারেন। এবারে আমি এই আমটা হাত দিয়ে এভাবে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি, কোনো দানাদার ভাব যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। যত জুসে পরিণত হবে ততই এই কাজটা ভালো হবে। তো দেখুন, আমটা আমি হাত দিয়ে যতটা পারলাম চটকিয়ে নিলাম। তো আপনারা যদি কষ্ট কমাতে চান তাহলে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিতে পারেন। তো চটকিয়ে নেওয়ার পরে এবারে আমি যেটা করব, এখানে মিশিয়ে দিব কিছুটা হারপিক। তো বন্ধুরা, হারপিক তো কমন একটি জিনিস। হারপিক কিন্তু আমাদের সংসারের অনেক কাজে লাগে। হারপিক নিয়ে আমি অনেক রকম টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের টিপসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, আমি এখানে এক চা চামচ পরিমাণ হারপিক দিয়ে দিলাম, খুব বেশি দরকার নেই, তবে আপনাদের প্রয়োজন বুঝে আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে খুব বেশি দেবেন না, কিন্তু এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ দিলেই হবে। এবারে আমি এই দুটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটা কি করব, এটা কি করব জানলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, আপনাদের কিন্তু অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আমি ব্যবহার করব আমার কিচেনে। কিচেনে যেই কিচেন সিঙ্কটা থাকে সেই কিচেন সিঙ্কটায় কিন্তু প্রচুর আয়রনের দাগ পড়ে, আর এই সিঙ্কটা কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়। যত হাঁড়ি পাতিল ধোয়া থেকে শুরু করে তরকারি ধোয়া, মাছ মাংস ধোয়া কিন্তু এখানেই হয়। তো মাঝে মাঝে কিছু কিছু আপুরা দেখা যায় কমেন্ট করে, তারা এখানে হারপিক ব্যবহার করে পরিষ্কার করতে যায় আর এই সিঙ্কটা কালো করে ফেলে। তো আপনারা কখনো সরাসরি হারপিক কিন্তু এইভাবে স্টিলের সিঙ্কে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু এই কিচেন সিঙ্কটা কালো হয়ে যাবে, আপনারা এই কালচে ভাবটা কিছুতে উঠাতে পারবেন না। এটা কালো হয়ে যায় না, এটা বরং এই স্টিলের যে ওপরে নিকেলটা থাকে বা যেই প্রলেপটা থাকে সেটাই নষ্ট হয়ে যায়। তাই আপনারা এই হারপিক এরকম পাকা আম অথবা পাকা পেঁপের সাথে মিশিয়ে যদি সিঙ্কে এভাবে দেন তাহলে কিন্তু সিঙ্কটা আর কালো হবে না। সিঙ্কে যত আয়রন আছে সবই কিন্তু উঠে যাবে, কিন্তু সিঙ্কটা কালো হবে না। তো দেখুন, আমার সিঙ্কটা কিন্তু প্রচুর আয়রন পড়েছে, তাই আমি এইভাবে এটা লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এটা পরিষ্কার করবেন না। এই আয়রনটা ওঠার জন্য দুই থেকে তিন মিনিট আপনারা ওয়েট করবেন।
হারপিক সরাসরি যে কোনো মেটালে ব্যবহার করলে তো সেই মেটাল কালো হয়ে যায়, সেটা সবাই জানেন। তাই কোনো কিছুর সঙ্গে যদি এভাবে মিশিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু কালো হবে না, উপকারিতায় একই পাবেন কিন্তু কালো হবে না। তো দেখুন আমি এভাবে পুরো সিঙ্কে কিন্তু লাগিয়ে নিলাম। আর লাগিয়ে নিয়ে এবারে আমি যেটা করব, একটি স্ক্রাবার দিয়ে এটা ঘষে নিব। আর খুবই সুন্দর করে লাগাবেন যেন যেখানে যেখানে বিশেষ করে আয়রনের দাগটা পড়েছে সে সকল জায়গায় যেন ভালোভাবে লেগে যায়। এবারে এটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। আমার সিঙ্কটা আগে কেমন ছিল আর এটা পরিষ্কার করার পরে কেমন হবে আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি। আর আমি ভিডিওটি যখন তৈরি করি আমার অনেক তাড়া ছিল, আমি কিন্তু অপেক্ষাও করিনি, সঙ্গে সঙ্গে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আপনারা কখনো সরাসরি হারপিক কিন্তু সিঙ্কে দিবেন না, সিঙ্ক কিন্তু কালো হয়ে যাবে। আমার কাছে অনেক কমেন্ট আসে যে সিঙ্ক কালো হয়ে গেছে হারপিক দেওয়ার কারণে, এখন কিভাবে এই দাগটা উঠাবো? আপুরা এই দাগটা কিন্তু উঠবে না, সিঙ্কটা নষ্টই হয়ে গেছে, আপনাদের চেঞ্জ করতে হবে। তো না জেনে যারা এই কাজগুলো করছেন তারা কিন্তু সাবধান, আপনাদের সিঙ্কটা চেঞ্জ করতে কিন্তু অনেকগুলো টাকা খরচ হবে, তাই কখনোই সরাসরি হারপিক আপনারা ব্যবহার করবেন না। তো দেখুন এভাবে আমি এই পানির ট্যাপটাও পরিষ্কার করে নিচ্ছি। ট্যাপেও কিন্তু অনেক আয়রন জমা হয়, তাই ট্যাপটাও এভাবেও এভাবে সরাসরি হারপিক ব্যবহার না করে এভাবে ব্যবহার করতে পারেন। এবারে আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন পরিষ্কার হলো। আগে কেমন মলিন ছিল বা আয়রনের দাগ ছিল সেটা উঠে কতটা ঝকঝকে চকচকে হয় সেটাই আপনারা দেখে নিন। তো এবারে আমি ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা এরকম ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের যেমন ক্ষয়ক্ষতির হাত থেকে আমরা রক্ষা করতে পারি, পাশাপাশি কিন্তু আমাদের সময়টাও কম লাগে। তো দেখুন আমি পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, আর এখনই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই সিঙ্কটা কতটা পরিষ্কার হয়েছে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে কোনো আপু আর এরকম ভুল করার সুযোগ পাবে না। তো দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে, কোনো রকম কিন্তু আয়রনের দাগ আর নেই।